সব কিছুর মালিক কে? আমি অল্প সময় কিছু কথা বলবো। হাজরিন, পাঁচ ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ডাকাডাকি করবে। কয় ব্যক্তির জন্য? পাঁচ কোয়ালিটির ব্যক্তির জন্য জান্নাত ডাকবে, তার জন্য সব দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের সব দরজা কি খুলে দেওয়া হবে। সব দরজা থেকে তাদেরকে ডাকবে, তারা প্রবেশ করার পরে জান্নাতের তৃপ্তি মিটে যাবে, ডাকাডাকি বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের তৃপ্তি কি মিটে যাবে, যা ডাকাডাকি বন্ধ করবে, আর ডাকিয়া প্রবেশ করাবে না। এই পাঁচ ব্যক্তি, পাঁচ কোয়ালিটি। এক নম্বর কোরআন তেলাওয়াতকারী। এক নম্বর কি? কোরআন তেলাওয়াত। নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি হলো কোরআন তেলাওয়াত। নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি কি? কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতকারীকে আট দরজা থেকে ডাকা হবে। কয় দরজা থেকে? নিম্নি দ্বারা কমপক্ষে দশ আয়াত দৈনিক পড়ে না, তাতে নাম মুনাফিকের লিস্টিতে লেখা হয়। এখন যারা তেলাওয়াত পারে না তারার অবস্থা, আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়েন না? ইমামের পিছিয়ে তেলাওয়াত শুনেন, এই জন্য বেঁচে যাবেন। সুবহানাল্লাহ বলেন না। তবে শিখতে হবে, সবাই কি চেষ্টা করতে হবে। এই তেলাওয়াতকারী জান্নাত ডাকবে, কারণ কোরআন তেলাওয়াতে ইমান বেড়ে। রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, বেশি বেশি করে মৌতের জিকির করো, বেশি বেশি করে মৌতের চিন্তা করো, আর বেশি বেশি করে আল্লাহর কালাম তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন। আসলে আমাদের আমার মধ্যে উপস্থিত হয়েছে আমার এই ঘনিষ্ঠ বন্ধু, যে ইতিমধ্যে ফিকাও দিয়েছে, মাওলানা কামাল উদ্দিন জিয়া। মারহাবা বলেন না। বন্ধুরে আমার, নফল ইবাদত বেশি বেশি, এর মধ্যে কোরআন তেলাওয়াত বেশি করে করবেন, আর মৌতের চিন্তা করবেন, বেশি বেশি করে আল্লাহর কালামের তেলাওয়াত করবেন। যে যত বেশি তেলাওয়াত করবে তার ঈমান তত বেশি বেড়ে যাবে। ঈমান কি হবে? এটা গজও না লম্বায় বাড়ত না, ইমানের শক্তি বাড়ব। ইমানে কি শক্তি বাড়ব, তার ইমান মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
বন্ধুরে আমার, দুই নম্বর বাবা, এক নম্বর কোরআন তেলাওয়াতকারী, দুই নম্বর জবান হেফাজতকারী। জবান হেফাজতকারী, যে জবানের হেফাজত করছি তার জন্য আল্লাহর জান্নাতের আট দরজা থেকে ডাকাডাকি করবে, যেই কোনো দরজা দিয়ে জবান হেফাজতকারী প্রবেশ করতে পারবে, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। আট দরজা থেকে তাকে ডাকা হবে। মারহাবা বলে না, জোরে বলে। আমার প্রাণের বাবা জিনারি, কারণ জবানের মায়ের বড় শক্ত মার, হাতের মায়ের চেয়ে জবানের মায়ের বড় শক্ত মার। বাবা হাত দিয়া পাশে মারা যায়, মুখ দিয়া লন্ডনও মারা যায়। হাত দিয়া বাহিরে মারা যায় না, দূরে মারা যায় না, মুখ দিয়া বাহিরেও মারা যায়। হাত দিয়া হাতের পাশে মারা যায় বাবা, মুখ দিয়া দূরেও মারা যায়। মুখ দিয়া কি দূরেও মারা যায়। ফোন করছে, মারছে গালি, মারছে কি গালি, কিন্তু হাত দিয়ে মারতে পারছে? পারে নাই, মুখ দিয়ে মারছে। কি দিয়ে মারছে? মুখ দিয়া মারছে গালি। বাবা জিরানি আমার বাবা, হাত দিয়া কবরের মাইতকে মারা যায় না, মুখ দিয়া কবরের মাইতকেও মারা যায়। যদি কোনো বাবা নাফরমান না খানদান পাপিষ্ট এমন ব্যক্তি যদি তার কবরের পাশে পাপিষ্টের কবরের কাছে বলে লানত লানত, প্রত্যেক কথায় কথা তার কবরে লানত পৌঁছে যাবে। জবানে এত দাম, কবরে দাঁড়ায় কইছে সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, সূরা ইখলাস পড়েছে, দরুদ শরীফ পড়ে কইছে আল্লাহ সব কবরে পৌঁছায়া দাও। আমার আল্লাহ কো জবানের এত পাওয়ার, আমি সাথে সাথে কবরে সব পৌঁছায়া দেই। আমরা এইদিকেও ফাঁকা আছে, বসে পড়ি সব। আমার প্রাণের দোস্ত বুজুর্গ খেয়াল করেন ভালো করিয়া, জবানের মার বড় শক্ত মার, হাত দিয়া মারলে হাতে ব্যথা পায় বাবা, হাত দিয়া মারলে মাথায় ব্যথা পাবে, হাত দিয়া মারলে পায়ে ব্যথা পাবে, কিন্তু মুখ দিয়া মারলে অন্তরে কষ্ট পাবে। আল্লাহ কয় মসজিদ বানাইছো ইবাদত করার জন্য, কাবা ঘর বানাইছি ঘোরাঘুরি করার জন্য, বান্দার দিল বানাইছি আমি আল্লাহ নিজে তাকার জন্য রে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন কাবা ঘর বানাইছি ঘোরাঘুরি করার জন্য, আর মসজিদ বানাইছি ইবাদত করার জন্য, আর মানুষের দিল আমি আল্লাহ নিজে বানাইছি, আমি আল্লাহ নিজে তাকার জন্য। ওই দিলের মধ্যে কষ্ট দিও না, দিও না। যে ব্যক্তি জবানের হেফাজত করবে, কথায় কথায় গালাগালি বকাবকি, বাবা এমন গালি দিয়েছি যে গালির দ্বারা নাফাকি হতে হতে মেঘনা নদীতে এক হাজার বার কুলি করলো ফাঁক হবে না রে।
এমনও উস্তাদ আছে, কথা কোন ঠিক কিনা? ছাগলে খাইছে মারছে গালি, এরকম গালি দেওয়া জায়েজ আছে? আর কে না পারে? যারা শিক্ষিত মানুষ আছে সমাজে হেরাও গালি পড়ে, যারা সাধারণ মানুষ আছে তারাও পারে, যারা একদম স্কুল কলেজে স্কুলে জানা তারাও পারে। আপনার মানে এই গালি শিখতে স্কুল কলেজে যাওয়া লাগে? এটা ওটুই মুখস্থ হয়, কিন্তু সবাই দেয় না। কেন দেয় না? ইসলামে জায়েজ না, তুমি জানলেই দিতে হবে, এটা বিষয় না। এটা কি বিষয়? আমার প্রাণের দোস্ত বুজুর্গণে, খেয়াল করেন ভালো করিয়া, এই জন্য জবানের হেফাজত করো রে। যদি বলেন বিয়ে করতে পঞ্চাশ লক্ষ টাকা দিবেন, মুখে কবুল বলবেন না, মুখে রাজিনামা প্রকাশ করবেন না গো, বিয়ে হবে না। রাজিনামা প্রকাশ করতে হবে বাবা। মুখের এত পাওয়ার থাকবে না, রাখবে না। তিন তালাক দিয়ে দিছে, বিবি তালাক হয়ে গেছে। মুখের পাওয়ার কি শক্ত, মুখের পাওয়ার কি? এই জন্য জবানের হেফাজত করো। আল্লাহ নবীর দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। নবী প্রশ্ন করলেন, উনি মুখের ভিতর থেকে পাথর বাহির করলেন। সিদ্দিক আকবরকে নবী বললেন, কেন তোমার মুখের ভিতর পাথর কেন রাখলা? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহ্বা বড় খারাপ, অযথা কথা বলতে চায়, এই জন্য অযথা যেন নড়াচড়া না করে, এক্সট্রা কথা যেন না পড়ে বলে, এই জন্য পাথর চাপা দিয়া জিহ্বাকে রাখছি। সুবহানাল্লাহ বলেন না। অথচ জান্নাতের টিকিট পেয়েছেন, এটা আমাদের জন্য শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি, এক নম্বর কোরআন তেলাওয়াতকারী, দুই নম্বর জবান হেফাজতকারী কি আল্লাহর জান্নাত ডাকাডাকি করবে। মুখের কত পাওয়ার বাবা, মুখের পাওয়ার কত জাননি? আশি বছর বাবা, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর গোনা করেছেন, মুখ দিয়ে আল্লাহকে বলেছেন আল্লাহ ক্ষমা চাই, আল্লাহকে দেরি নাই, আমি আল্লাহ জীবনের গোনা মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মুখের পাওয়ার আছে কি না? জবানের পাওয়ার আছে কি না? আমার প্রাণের বাবাজিরা খেয়াল করেন ভালো করিয়া। তিন নম্বর, অভাবীকে খাদ্য দানকারী, অভাবীকে খাদ্য দানকারী। যারা অভাবী আছে তাদেরকে যারা খাবার দান করবে, তাদের জন্য আল্লাহর জান্নাতের আট দরজা থেকে ডাকবি, ডাকাডাকি করবি, যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবি। সুবহানাল্লাহ বলেন না। সভাপতি সাহেব এসেছেন, মারহাবা বলেন, দর্শী পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা, পড়েন না জবান, সাল্লাল্লাহু। আদম যখন মাটি পানি, নূর নবীজি খুদার রাসূল, সৃষ্টি কুলের নাহি কিছু নবী গো আপনার সমতুল। সাল্লাল্লাহু আদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। মানে আমার প্রাণের বাবাজি রানী, অদুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, যারা অভাবী আছে, যাদের ঘরে খাবার নাই, যারা খাবার পৌঁছায় দিবি, তার খাওয়ার ব্যবস্থা করবি, আমার আল্লাহর আর দান জান্নাতের দরজা থেকে তার জন্য ডাকাডাকি করবি। যারা অভাব নাই তারা অভাব বুঝবে না রে, যারা আছে সে বুঝে, একবেলা খেলে আর একবেলা খেতে পারে না রে। তোমার তো খাওয়ানোর অভাব নাই, বোঝো নাই। দেহে আছে পানি, পানির স্বভাব বাবা, দেহে আছে বাতাস, বাতাসের স্বভাব হলো খালি জায়গা দখল করে ফেলা। আমার দেহে থাকার কারণে পেটে খিদা রাখতে চায় না, পূরণ করে পেট পেট ভরে রাখতে চাই। কুস্বভাব, এটা কি স্বভাব? অর্থাৎ খালি পেট হইলে ভরে ফেলা। এই জন্য ইসলাম রোজার বিধান করছে। সুবহানাল্লাহ বলে না। এটা দমনের জন্য ইসলাম কি বিধান করছে? রোজা রাখার বিধান রাখছে, খালি রাখো। বন্ধুরে আমার, বাবাজিরারে আমার, খেয়াল করেন ভালো করিয়া, মসজিদ নববীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কাঁদতেছে। হযরত ওমর ফারুক বলে, আবু বকর ভাই, কি জন্য তুমি কান্দ গো? হযরত আবু বকর কুমার, তিন দিন ঘরে ঘরে কোনো খাবার নাই, খিদার যন্ত্রণায় আমি কাঁদতেছি। আল্লাহু আকবার বলে না। শুনিয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কয়, আবু বকর ভাই, আপনি শুধু তিন দিন ধরে উপবাস না গো, আমি ওমর আজকে তিন দিন ধরে উপবাস, ঘরে খাবার নাই, খিদার যন্ত্রণায় খুব কষ্ট হতেছে। একজন আরেকজনকে জড়ায় দনিয়া চোখের পানি ছাড়িয়া কাঁদতেছে। আল্লাহ নবী মসজিদ নববীতে প্রবেশ করেছেন, দেখেন একজন আর একজনকে গলায় জড়ায় ধরে কাঁদতেছে। কেন কান্দ? ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, তিন দিন ধরে ঘরে কোনো খাবার নাই, এই জন্য কাঁদতেছি পেটের খিদার যন্ত্রণায়। নবী আরো ধা ধা করে চোখের পানি ছাড়িয়া কয়, আবু বকর রে, ওরে ওমর, চেয়ে দেখ আমি নবী সাত দিন ধরে খাই নাই। আল্লাহু আকবার বলেন না। তোমরা তিন দিনের পেটের খিদার যন্ত্রণায় কাঁদতেছ, আমি আজকে সাত দিন ধরে খাই নাই। আমি নবীর ঘরের চলায় সাত দিন ধরে আগুন হয় না রে, ঘরে কোনো খাবার নাই। নবী বলেন, আবু বকর উমর চলো রে, আমরা একজনের বাড়িতে মেহমানদারি করতে যাব রে। নবী তারা দুইজনকে লইয়া বাবা আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। দরজা ডাক দিলেন, উনি দরজা খুলে দেখেন আল্লাহর নবীর সাথে দুইজন মেহমান আসছে, সিদ্দিক আকবর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাদের চেহারা দেখি হযরত আবু আইয়ুব আনসারী বুঝতে পেরেছেন তারা খিদা আছে, উপবাস আছে। ডাক দিয়া বলে, দিনের নবী, আমি বড় খুশি আপনি আমার হুজরায় এসেছেন গো নবী, প্রবেশ করেন, বসেন। উনি চলে গেলেন বাহির হয়ে। কিছুক্ষণ দেরি হইতেছে, নবী তার বিবিকে ডেকে বলেন, আবু আইয়ুব আনসারীর বিবি, আবু আইয়ুব আনসারী কোথায় গেছে? আমার বিয়ের স্বামী খেজুর বাগানে খেজুর আনতে গেছে। কিছুক্ষণ পরে একটা ডালা খেজুর আনছে। এক ডালার মধ্যে একসাথে সব পাকে না, কিছু কাঁচা থাকে, কিছু বেশি পাকা থাকে, কিছু কম পাকা থাকে। এইরকম এক ডালা খেজুর আনিয়া দিনে নবীর দরবারে দিয়া বলে, নবীজি আপনারা তিনজন, দুইজন, আপনি রসুল সহ তিনজন মিলে যার যেটা পছন্দ হয় গো নবী আপনারা মিলে খান। আমার বিবি গুস্ত আর রুটি পাকাইতেছে, আমি আইয়ুব আনসারী ব্যবস্থা করতেছি। জোরে বলে। কিছুক্ষণ পরে নবীর সাহাবী রুটি আর গুস্ত আনিয়া দিনের নবীর দরবারে হাজির করেছি। নবী রুটি গুস্ত দেখে আরো কান্না বাড়াই দিছে। নবী খায় না, নবী খাইতেছে না, কিছু রুটি নবী হাতে নিছে, কিছু গোস্ত রুটির মধ্যে দিছে, কিছু রুটি হাতে নিয়া নবী গোস্ত লইছে, আর চোখের পানি ছেড়ে কয়, ওরে আমার সাহাবী আবু আইয়ুব আনসারী, আমি তোমার বাড়িতে খাইতে আসছি, আমার মুখে দিয়া খাবার যাইতেছে না রে। আমার মা ফাতেমা হাসান হুসাইন ও সাত দিন ধরে খায় নাই। আমার মা ফাতেমা সাত দিন ধরে খায় নাই রে, খায় নাই। এই রুটি আর গোস্ত যদি আমার মার হাসান হুসেনকে দিয়ে দিতে তাহলে তারা খাইতো। হযরত আলী একদিন নবীর হুজরার মধ্যে ঘোরাঘুরি করতেছে সামনে। নবী বলে, আলী রে, আরে আলী, কি জন্য ঘুরতেছো? আলী বলে, না না নবী, কিছু না গো নবী। নবী কয়, বুঝতে পেরেছি তোমার খিদার যন্ত্রণা রে, ঘরেও খাবার নাই, যাও সামনে একটা খেজুর গাছ আছে, ওই গাছকে বলিও আমি রসুল বলেছি খেজুর দেওয়ার জন্য রে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, আমি খেজুর গাছের কাছে গেলাম, যাই দেখি গাছের মধ্যে কোনো খেজুর নাই। ডাক দিয়া বললাম, এ খেজুর গাছ, নবী বলেছেন আমাকে তুমি খেজুর দেওয়ার জন্য। হযরত আলী বলেন, আল্লাহর কসম কে বলি রে, বলতে দেরি হইছে, ওই খেজুর গাছের আগা থেকে পাকা পাকা খেজুর জমিনে পড়তে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। সাহাবীরা কত কষ্ট করেছেন খিদার কারণে বাবা, যন্ত্রণার কারণে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাবার নাই, রাস্তা দিয়ে হাঁটতেছে। ফেরেশতারা বলে, আল্লাহ ও মালিক, আলীর এত উপাধি তুমি কেমনে দিলা? আল্লাহ কয়, আমি দিছি না, আলী যোগ্য, সে উপাধি সে নিয়ে গেছে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি তাকে পরীক্ষা করতে পারো রে। ফেরেশতা ফকিরের বেশি বাবা রাস্তার মধ্যে শুয়ে আছে, প্যারালাইসিস রোগীর মতন শুয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া সালাম দিলেন, উনি জবাব দেয় না। বাবা গরম মেজাজে বলতেছে, সালামের উত্তর দিতে পারবো না, আমার খিদা লাগছে, খাবারের ব্যবস্থা করে দাও রে আলী। হযরত আলী বলেন, চলো চলো আমার বাড়ি চলো। মনে মনে কয়, ঘরে খাবার নাই, কি খাবো? তারপর নিয়ে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। ওই ভিক্ষুক বলতেছে, আলী আমি হাঁটতে পারি না, তুমি আমাকে কোলে উঠে নিতে হবে। উনি কাঁধে উঠাইয়া ভিক্ষুককে বাড়ির সামনে একটা চাটাই বিছাইয়া দরজার সামনে বসাইয়া দিলেন।
আল্লাহ আকবার বলে না। ঘরে প্রবেশ করলেন, প্রবেশ করার আগে দরজার মধ্যে ডাক দিলেন, দরজা মা ফাতেমা তো জোহরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক শুনিয়া দৌড়াইয়া আসছেন, দরজা খুলতে উপত হয়ে পড়ে গেলেন বেশি দৌড় দেওয়ার কারণে। বাবাজি হযরত আলী ঘরের ভিতর ঢুকে বলেন, ফাতেমা কি জন্য এত দৌড়ে আসলা রে? মা ফাতেমা কয়, স্বামী আমার বাবার মুখের জবানে মোবারকে শুনেছি, আমার বাবা বলেছেন স্বামী যখন দরজার মধ্যে ডাক দিবে স্ত্রীকে, যে স্ত্রী যত তাড়াতাড়ি দরজা খুলে দিবে, হাসরের দিন আমার আল্লাহ ওই স্ত্রীর জন্য জান্নাতের দরজা এত তাড়াতাড়ি খুলে দিবে। জোরে বলেন না। রাতের বেলায় ও বাতাসারের মা বোনেরা, স্বামী যখন দরজায় ডাক দিবে, যত তাড়াতাড়ি তোমার স্বামীর দরজা খুলে দিতে পারবারে, আমার আল্লাহ জান্নাতের দরজা তোমার জন্য এত তাড়াতাড়ি খুলে দিবে। আর জোরে বলে। আমার দুস্থ বুজুর্গানারে খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি খেয়াল করেন। মা ফাতেমাকে বললেন, ঘরের মধ্যে খাবার আসেনি, ঘরে কোনো খাবার আসেনি। কি জন্য? যে একজন ভিক্ষুক, একজন গরিব মানুষ ক্ষুধার্ত, তারে খাবার দেওয়ার জন্য ঘরের দরজার মধ্যে এনেছি খাবার দেওয়ার জন্য। মা ফাতেমা চোখের পানি ছাড়িয়া কান্দে, কান্দিয়া বলে, স্বামী, ও স্বামী, ঘরের মধ্যে খাবার নাই, আমি তিন দিন ধরে উপবাস, আমার হাসান হুসাইন দুই দিন ধরে উপবাস, ঘরের মধ্যে কোনো খাবার নাই। হযরতে আলী সেজদায় পড়িয়া আল্লাহকে সেজদা করে দিলেন, নামাজ পড়িয়া দোয়া করলেন, আল্লাহ তুমি বলেছো নামাজের মাধ্যমে রিজিক দান করবা, তুমি ওয়াজ করেছো আমল করতেছো না, আল্লাহ ওয়াজ করেছো তুমি দিবা কেন দিতেছো না? আল্লাহ আল্লাহ তুমি কি দিবা না? আল্লাহ বলেন, আমার আলী কানতেছে রে, আমার আলী কানতেছে, ফিরিস্তা জান্নাত থেকে আলীর ঘরে খাবার পৌঁছায়া দাও। ঘরের মধ্যে ঘ্রাণ, বাবা ঘ্রাণ ভরে গেছে। পোলাও যখন পাকানো হয় পাশের বাড়ি পর্যন্ত ঘ্রাণ ছড়ায় পড়ে, জান্নাতি খাবারে ঘর বাবা ঘ্রাণে ভরে গেছে। এই খাবারের গানে হাসান হুসেনের ঘুম ভেঙে গেছে। উঠিয়া বলতেছে, খের ঘ্রাণ খাবার আসছে। হজরত আলী ওই খাবার পাইয়া হাতে নিয়ে, রে বাবা, ছেলে দুই দিন ধরে খায় না, বিবি নিজেও তিন দিন ধরে খায় না, নিজে খায় নাই, ওই ক্ষুধার্ত ব্যক্তির জন্য খাবার নিয়ে দৌড়ে সামনে যেতেছে।
হাসান হুসাইন ডেকে বলে, বাবা, ও বাবা, কোথায় যাও, খাবার কি দিবা না? আলী বলে, আব্বা, ঘরের সামনে ক্ষুধার্ত মানুষ বসে আছে, তাকে আমাকে খাওয়াবো, তারপরে আমরা খাবো রে। আরো জোরে বলে না। হযরত আলী বের হয়ে দেখেন ওই ভিক্ষুক লোকটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন না। বলেন, তুমি না হাঁটতে পারতা না, আমি খাদে উঠে আনলাম, তুমি না শুয়েছিলা রে, তুমি কেমনে কালি? আমি মানুষ না, আমি ফিরিস্তা, আমি তোমার যোগ্যতা দেখার জন্য এসেছি। সত্যিই তুমি এই আল্লাহ যে তোমার গুণ দান করছে, উপাধি দান করছে, এই গোলার যোগ্য। আরো জোরে বলে না। আরো কত খিদার যন্ত্রণার কথা বলবো বাবা, ও বাবাজি, ও দোস্ত বুজুর্গরাম, এইভাবে হাসান হুসেন খিদার যন্ত্রণায় নবীর কাছে যেতরি। একদিন হুসেন যে দেখে নবীর পাশে আইয়ুব আনসারি, আবু আইয়ুব আনসারি, বাবাজি একজন সাহাবী সুরতে, একজন সাহাবীর সুরতে জিবরিল আমিন নবীর পাশে বসে আছে। দাহিয়াতুল কালবির সুরতে নবীর পাশে জিবরিল বসে আছে। দাহিয়াতুল কালবি মনে করেন ইমাম হুসাইন কুলে বসে গেছে। ইমাম হুসাইন বলে, ওগো নবীর সাহাবী, খাবার আসেনি, একটু খাবার দাও, আমি খাবার খাবো, একটু খাবার দাও। উনি বলতেছে, আমার কাছে কোনো খাবার নাই। বারবার যখন বলতেছে, আল্লাহ বলেন, ফিরিস্তা যা যা, জিবরিলের পকেটে জান্নাতের কিছু আঙ্গুর দিয়ে দে রে। উনি তো জিবরিল ফিরিস্তা দাহিয়াতুল কালবি সুরতে পকেটে হাত বাড়ে আঙ্গুর বাড়ায় কয়, নেও খাও। ইমাম হুসাইন বলে, না না, তোমার আঙ্গুর খাবো না, আমার নানা এত দিন ধরে উপবাস, তুমি কেমন সাহাবি, পকেটে আঙ্গুর রেখে দেও নাই। আমি এতক্ষণ বলতেছি তোমার পকেটে খাবার আছে, তুমি দেও নাই, তোমার খাবার আমি খাবো না রে। তুমি কেমন সাহাবি, কেমন সাহাবি তুমি নবী, তোমার পকেটে খাবার তো আমার নানাকে দেও না রে। আমি এতক্ষণ বলেছি তুমি আমাকে দিতেছো না। তারপরে বারবার বলতেছে, খেয়ে ফেলো হুসাইন। ইমাম হুসাইন বলে, তুমি যদি খাও আমি খাবো, আমি খাবো। বাবা ফিরিস্তারা খায় না। আল্লাহ বলেন, ওরে জিবরিল, তুমি মুখের মধ্যে একটা আঙ্গুর এমনি দিয়ে নাড়াচাড়া করো, আমার হুসাইনকে খাওয়া দাও। হুসাইন না খেলে আমি আল্লাহ নিজে বড় কষ্ট পাবো রে। আল্লাহু আকবার বলেন না।
আমার প্রাণের বাবাজি রানী, এই জন্য খেয়াল করেন ভালো করিয়া, যারা অভাবী আছে, যারা খাবারের ব্যবস্থা করবে, দিনের নবী বলেন তুমি ধনী তিনবার কে নাক ডাকিয়া পিঠ ভরে ঘুমাইলা রে ঘরের মধ্যে, পাশের বাড়ি গরিব মানুষের খবর নিলা না। নবী বলেন তিনবার তুমি মমিন না, মমিন না, মমিন না। নবী তিনবার বলেছেন মমিন না রে ও মমিন, নিজেও খেতে হবে, মানুষকে খেয়াল করতে হবে। আল্লাহর নবী বলেছেন আরে আমার উম্মতের নারীরা যখন খাবার পাকাবা, খাবারের মধ্যে একটু ঝোল একটু বেশি দিয়ে দিবারে। কেন দিবা জানো নি? তুমি যদি খাবার খেয়ে কিছু না থাকে, একটু ঝোলও যদি থাকে, পাশের ঘরে একটা মানুষ যদি একটা প্লেট দিয়ে দেয়, একটু ঝোল দিল, ওই লোকটা খেয়ে জীবন বাঁচাতে পারবে। আগের মানুষ এক ঘরের কট প্লেট আরেক ঘরে যেত, এখন যায়নি। এখন বাপে ফুলারে দেয় না, ফুলায় বাপরে দেয় না, বাই বাইরে দেয় না, চাচা চাচারে দেয় না, কেউ কারো দেয় না। তাকলো ক এর করতে খাইতাম রাজি না, আগেও মাথার থেকে এক মাথার থেকে আরেক মাথায় গেছে। কতক্ষণ ঠিক কিনা? আসিল কিনা?
আমার প্রাণের বাবা জিরানি, ও দোস্ত বুজুর্গরা, আর কেউ ঘরে কেউ দেয় না, ভুনা খাবার এসে গেছে, কলেরায় ধরছে,
এখন আর বোনা খায় না, পাতলা জুল মারে। ডাক্তারে কইছে যদি বেশি দিন বাঁচতে চাও পাতলা পাতলা খাও। কথা হয় না। রসুল্লাহ দেখেছিল পাতলা করে আগে খাইতো তাহলে কলেরা ধরতো না, কিন্তু খাইছে বোনা করে ধরছে কলেরা। কথা হন ঠিক কিনা? জন্য সুন্নত আদর্শ গ্রহণ করলে কলেরা হবে।
আমার প্রাণের বাবা জিরানি, চার নম্বর, এক নম্বর কোরআন তেলাওয়াতকারী, তার জন্য জান্নাত ডাকবে। দুই নম্বর বাবা জবান হেফাজতকারী, তার জন্য আর জান্নাত ডাকাডাকি করবে।
তিন নম্বর অভাবীকে খাদ্য দানকারী। চার নম্বর উলঙ্গকে বস্ত্র দানকারী। চার নম্বর উলঙ্গকে বস্ত্র দানকারী, যার কাপড় নাই তারে যে কাপড় দান করবে তার জন্য আমার আল্লাহর জান্নাতের আট দরজা ডাকাডাকি করবে।